পিঠে তো অনেক খেয়েছেন, এইভাবে একবার দই পিঠে বানিয়ে দেখুন, এতটাই টেস্টি হয় তো একটা দুটো খেলে মন ভরবে না, আর একবার বানিয়ে খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি শেয়ার করব। এই পিঠেটা বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত লাগে আর খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন, আজকের পিঠের জন্য এখানে আমি হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি, আর এই টক দইটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ চিনি। আর এবার আমি টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন, লবণ আর চিনি দিয়ে টক দইটা কিন্তু একটু ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো এই চামচের আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সাদা তেলটা দিয়ে আবার একটু ফেটিয়ে নেব। তো দেখুন, সাদা তেলটা দিয়েও কিন্তু টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন, টক দইটা ফেটানোর পরে কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। ঠিক এইভাবে করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে।
আর এবারে আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দেবো ময়দা। তো যে বাটি মেপে আমি হাফ বাটি টক দই নিয়েছি, আর সেই বাটি মেপে নিয়ে নিয়েছি 1 বাটি ময়দা।
দিয়ে দেবো অল্প একটু খাবার সোডা বা বেকিং সোডা, মানে এই চামচের 4 ভাগের 1 ভাগ। আর ওই একই পরিমাণে দিয়ে দেবো বেকিং পাউডার। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, মিশ্রণটা মানে একটু টাইট আছে, তো অল্প একটু পাতলা করে নিতে হবে। আর এবার আমি একটু জল দিয়ে দেব। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। তো জল দিয়ে আবার এটা ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন অল্প একটু জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন একেবারে পাতলা নয় আর খুব যে একেবারে টাইট তাও নয়, ঠিক এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো দেখুন ঠিক এই রকম ঘনত্ব করে নিতে হবে। তো পিঠের জন্যে আজকের ব্যাটারটা আমার একেবারে রেডি। এবার আমি এই মিশ্রণটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবারে আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব বাতাসা। তো প্রথমে একটা মিষ্টি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি এক বাটি বাতাসা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর ওই একই বাটি মাপ করে আমি এক বাটি জল দিয়ে দেব। তো জলের সাথে বাতাসাটাকে ভালো করে গুলে নেব। তো আজকের আমি শিরাটা মানে বাতাসা দিয়ে করছি, তো আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু এই মিষ্টি শিরাটা তৈরি করতে পারেন। তো বাতাসাটা ভালো করে গুলে নেব। আর খুব বেশি কিন্তু একটা মানে একটার বা দুটার শিরা তৈরি করার দরকার নেই, তো বাতাসাটা একটু গুলে গেলেই হবে। তো দেখুন বাতাসাটা ভালো করে গুলে নিয়েছি। আর এবার এই শিরার মধ্যে একটা এলাচ আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর শিরাটা একটুখানি হাত দিয়ে দেখে নেবেন, তো হাতে একটু চিটচিটে ভাব আসবে। তো যখন এরকম চিটচিট করবে তো শিরাটা নামিয়ে নিতে হবে। আর এবার আমি ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। আর এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর একটা নজেল নিয়ে নিয়েছি। তো নজেলটা আমি এখন পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নেব। আর পাইপিং ব্যাগের এই আগাটা আমি একটু কাঁচি দিয়ে কিন্তু কেটে নিয়েছিলাম। আর এবার নজলটা নিয়ে আমি পাইপিং ব্যাগের মধ্যে এইভাবে করে নেব। আর এবারে এই ব্যাটারটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। তো দেখুন সম্পূর্ণ ব্যাটারটা আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর এটাকে আমি একটু এইভাবে গিট মেরে নেব। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তো সাদা তেলটাকে একটু হালকা গরম করে নিতে হবে, মানে একেবারেই হালকা, হাত মানে এরকম মানে তেলে আঙুল দেওয়া যাবে এইরকম তেলটাকে গরম করে নিতে হবে। আর এবারে আমি এই ব্যাটার শুদ্ধ পাইপিং ব্যাগটা নিয়ে তেলের মধ্যে এইভাবে করে নেব। আর একটা কাঁচি নিয়েছি, তো কাঁচি একটু তেল লাগিয়ে নিলাম। তো দেখুন এইভাবে করে নেব, একটু করে বার করে কাঁচি দিয়ে এইভাবে কেটে কেটে দিতে হবে। তো একেবারে বেশি দেব না, মানে অল্প অল্প করে দিয়ে এইভাবে ভেজে নেব। আর দেখুন কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে দেখুন। তো একেবারে হালকা জাল দিয়ে এগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো দেখুন পিঠেগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। তো আবার আমি একইভাবে দিয়ে দেব। আর এইভাবে করে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো। আর এবার আমি মিষ্টি শিরা থেকে ঢাকাটা খুলে নেব। তো মিষ্টি শিরাটা আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তবে এটা একেবারে ঠান্ডা হয়নি, একটু হালকা উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম শিরার মধ্যে এখন পিঠেগুলো দিয়ে দেব। আর এই পিঠেগুলো চিনির শিরার মধ্যে একটু এরকম উল্টে পাল্টে নেব। তো বেশিক্ষণ রাখবো না, তো বেশিক্ষণ এই শিরার মধ্যে রাখলে পিঠেগুলোর মধ্যে একটা মুচমুচে ভাব সেটা থাকবে না। তো 2 মিনিট একটু উল্টে পাল্টে নিয়ে তো পিঠেগুলোকে আবার মিষ্টি শিরা থেকে তুলে নেব। এখন পিঠেগুলোকে আমি মিষ্টি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিয়েছি, আর এবার আমি পিঠেগুলোকে তুলে নেব।
তো মিষ্টি শিরাটা একটুখানি এইভাবে ভালো করে ঝরিয়ে আর তুলে নিতে হবে। আর দেখেছেন তো আজকের এই পিঠেটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। আর এই পিঠেগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও দুর্দান্ত লাগে। তো দেখুন পিঠেগুলোকে সুন্দর করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এবার আমি একটুখানি পেস্তা নিয়ে উপর দিয়ে দিয়ে দেব, মানে পেস্তা একটু কুচিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো বাদাম এইভাবে একটু কুচিয়ে দিতে পারেন, তো না দিলেও হবে। আর এইভাবে একটুখানি বাদাম দিয়ে দিলে পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতেও দুর্দান্ত লাগবে। তো দেখুন আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, আর প্লেটের মধ্যে একটু সাজিয়ে নিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। তো দেখতে শুধু সুন্দর নয়, এই পিঠেগুলো খেতেও দুর্দান্ত লাগে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই পিঠেগুলো, মানে চিনির শিরাও কিন্তু খুব সুন্দর ভিতর থেকে ঢুকেছে দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই পিঠেগুলো। আর দেখুন ভিতর থেকেও কিন্তু কতটা সুন্দর হয়েছে আজকের এই পিঠেগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা পিঠে একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়। ভিতর থেকে তো হয়েছে একেবারে জালিদার, অসম্ভব মজার হয়েছে আজকের এই পিঠেগুলো।
তো 10 মিনিটে এই সুন্দর পিঠেটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মানে একটা দুটো খেলে মনই ভরবে না। তো আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।